এবং তাদের মানসিক চাপ কিন্তু বেড়ে যায়।
এখন মাছ রান্না করার জন্য মাছ ছাড়াচ্ছে।
এদিকে আসো, তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে। Hello, good morning and welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? I hope যে তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। আরও নতুন একটা সকাল আর নতুন আরেকটা দিন আর নতুন জায়গায় তোমাদেরকে স্বাগত। তো দেখো, তো সুন্দর একটা পরিবেশ, মন মুগ্ধ করা একটা পরিবেশ। আর যারা ধরো শহরে থাকো, তো দেখো কবে থেকে ভাবছিলাম যে বাপের বাড়িতে আসবো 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 করে আসা হচ্ছিল না। প্রায় 1.5 থেকে 2 বছর হয়ে গেল বাপের বাড়িতে আসি না। তো আসি না আসি না করে অনেক দিন চলে গেল। তো ফাইনালি যখন আসার সময় আসলো, চলে তো আসলাম, কিন্তু মনে হলো যেন এই চলে এসেছি। তো এসে দেখো আবার যাওয়ারও সময় হয়ে গেল। মানে কি যে খারাপ লাগছে যাওয়ার সময়টা, আসার সময়টা তো ভীষণ মজা লাগছিল, খুব আনন্দ লাগছিল, খুব আনন্দ করে লাগেজ গুটাচ্ছিলাম যে আসবো। ফাইনালি যখন আসার সময় হলো তখন চলেও যেতে হবে। তো এখন যে কি খারাপ লাগছে। আমি তো বলবো যারা শহরে থাকো, যাদের খুব ব্যস্ততায় জীবন কাটে, তাদের তো এরকম গ্রামে আসা উচিত। এরকম খোলামেলা, নির্ঝুম, একটা নিস্তব্ধ, হ্যাঁ, কোনো ব্যস্ততা নেই, কোনো ঝুট ঝামেলা নেই, এরকম একটা পরিবেশে তাদের আসা উচিত। তাহলে তাদের মন মাইন্ড সব ফ্রি হয়ে যাবে। শহরে থাকে যারা, তাদের ভীষণ মানসিক চাপ থাকে, কেননা তারা একা একা থাকে, ঘরবন্দি থাকে, এই রকম খোলামেলা পরিবেশ তারা পায় না। তাদের জন্য কিন্তু তাদের মনের উপর খুব বড় প্রভাব পড়ে এবং তাদের মানসিক চাপ কিন্তু বেড়ে যায়। তো তাদের জন্য কিন্তু একটা গ্রামে বাড়ি থাকা উচিত। সবার তো আর বাড়ি থাকে না, তো রিলেটিভ থাকলেই হলো বাংলো বাড়িতে। হ্যাঁ, মেয়েটা ভীষণ দুষ্টুমি করছে। কোনো বাংলো বাড়িতে বেড়াতে যাওয়া তাদের উচিত, কেননা তাদের তাহলে মন মাইন্ড সব ভালো হয়ে যায়, একদম ফ্রি হয়ে যায়, জানো তো, ভীষণ ভালো লাগে। তো এখানে তো কোনো ব্যস্ততা নেই, কোনো ঝুট ঝামেলা নেই কিছু। দেখো এখন যেমন সকাল 10টা বাজে, আমার মেয়ে সকাল 7:30টায় উঠেছে, ওকে ব্রেকফাস্ট করিয়েছি, তারপরে আমি স্নান টান করে নিয়েছি। এখন তো কোনো চাপ নেই, কোনো ঝুট ঝামেলা নেই, ঠিক আছে। বর অফিস যাবে, সেই চাপ নেই যে তাড়াতাড়ি আমাকে রান্নাবান্না করতে হবে। তো যেই কথাটা তোমাদেরকে বলছিলাম, এখন সকাল 10টা বাজে, আমার কিন্তু স্নান করা, মেয়ের খাওয়ানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু ব্রেকফাস্ট বানাচ্ছে রুটি তরকারি, ঠিক আছে। মানে এরকম রান্না রান্না খাবার পাওয়া বাপের বাড়ি ছাড়া কোথাও সম্ভব নয়। তো বাপের বাড়িতে মায়ের আদর, ভালোবাসা, স্নেহযুক্ত খাবার দাবার সমস্ত কিছু ভীষণই ভালো লাগে। তো একাকিত্ব পুরো দূর হয়ে যায়। তো আমি তো বলবো তোমরা যারা যারা এরকম শহরের খুব জঞ্জাট আর শহরে যেখানে খুবই ব্যস্ততা, একাকিত্ব, মানে একাই থাকতে হয় বেশিরভাগ, ঠিক আছে, যেহেতু শহরে বন্দি, পুরো ঘরের ভিতরই সমস্ত কিছু, তো সেইখানে যেহেতু বন্দি থাকতে হয়, তো তার জন্য কিন্তু তাদের এরকম খোলামেলা পরিবেশে কিন্তু একবার হলেও আসতে হয়, মানে আসা উচিত তাদের। আসলে কিন্তু তাদের পুরো একদম মন মানসিকতা সব কিছু ফ্রি হয়ে যাবে। আর এখন দেখো, সত্যি কথা বলতে গিয়ে এখানে তো মার হাতের রান্না তরকারি ভাত খাচ্ছি। তো বর এসেছিলো, বর এসে আবার চলে গেছে রাগ করে, কেননা ও আমাকে খুবই রিকোয়েস্ট করছিল বাড়িতে যাওয়ার জন্য। আর আমি যেহেতু এতদিন পর এসেছি, আমি এত তাড়াতাড়ি যেতে চাইছি না। তো আসবো আসবো করে কবে থেকে ভাবছি, যেই আসলাম দেখো আবার যাওয়ারও সময় হয়ে গেল। মানে যেতে ইচ্ছাই করছে না এই জায়গায়, মানে যেহেতু বাপের বাড়ি সবারই ভালো লাগে, তাই না? তো আমার বোনেরও স্নান করা হয়ে গেছে। এখানে সমস্ত কিছু রুটিনের কোনো ঝুট ঝামেলা নেই যে তাড়াতাড়ি ওঠো, সব কাজ বাজ সেরে বর অফিসে যাবে তার জন্য রান্না বান্না করো, তো ওই সমস্ত কিছু ঝঞ্ঝাট নেই। তো বেশি দিন না বাড়ি চলে যেতে হবে, কেননা বর খুবই রিকোয়েস্ট করছিল বাড়িতে যাওয়ার জন্য। আমি বলেছি যে আর দুটো দিন থাকি তারপরে যাব, কেননা ভালো লাগছে না, দুদিন পর এসছি তারপরে এত তাড়াতাড়ি আবার চলে যেতে হবে, এটা ভেবে ভালো লাগছে না। তো আমার বাচ্চা তো খুবই দুষ্টুমি করছে, ওর জন্য ওকে একটু মার কাছে রেখে আমি আবার ভিডিওটা করতে আসলাম। তো যাই হোক, তোমরা কন্টিনিউ বাপের বাড়ির ব্লগগুলো কেমন লাগছে জানিও, আর আমার বাপের বাড়ির পরিবেশটা তোমাদের কেমন লাগছে জানিও। তো তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। দেখো এত সুন্দর, এটা হলো স্বপ্নের গ্রাম। মানুষ বলে না আমার স্বপ্নের শহর, ঠিক আছে? শহরে হ্যাঁ খুব সুযোগ সুবিধা ভালো, ভীষণই সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভালো। আর যদি তোমরা মন মানসিকতা আর হলো ফ্রি থাকতে চাও, তাহলে কিন্তু গ্রামে তোমাদের একবার ভিজিট করতেই হবে।
দেখো, আমি তো আমার মতামত তোমাদের সাথে শেয়ার করলাম। মা এখানে পরোটা বানিয়েছিল আর বানিয়েছিল কিন্তু ঘুগনি। ওই যে মটরশুঁটি আছে না, মটরশুঁটিকেই শুকিয়ে রাখা হয়েছিল, ওগুলো দিয়েই ঘুগনি রান্না করেছে, বেশ টেস্টি হয়েছে কিন্তু। আর শোনো, আমি কিন্তু আমার বক্তব্য শেয়ার করলাম, তোমাদের কি বক্তব্য সেটা কিন্তু জানিয়ে যেও কমেন্ট সেকশানে, ঠিক আছে? আমার বক্তব্য যে গ্রামে মন মানসিকতা, শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকে শহরের তুলনায়। কেননা শহরে প্রচুর পরিমাণে পলিউশন থাকে, তার মধ্যে গাড়ি ঘোড়া জাম জট তো লেগেই থাকে। তারপরে যানবাহনের, এবার দেখো শহর গ্রাম দুটোই ভালো, দুটো দুটোর দিক দিয়ে সুবিধা আছে। একটা যেমন শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং ও খোলা হাওয়া পাওয়া যায়, খোলা হাওয়া বাতাস আলো সব কিছু পাওয়া যায়। অন্যদিকে দেখো শহরে আবার তোমার সুযোগ সুবিধা এমার্জেন্সি,
আমাদের দিদি ভাই দেখো এখন মাছ রান্না করার জন্য মাছ ছাড়াচ্ছে। এই দেখ বাবা কি সব বলছে আমার বাবা, দেখো।
অন্যদিকে দেখো শহরে আবার তোমার সুযোগ সুবিধা এমার্জেন্সি সুবিধাগুলো তুমি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, যানবাহনের সুবিধা আছে, তারপরে তোমরা যেই হাসপাতাল বাড়ি ডাক্তার সব কিছু কিন্তু কাছাকাছি। আর গ্রামে কিন্তু একটু দূরে, আর হলো যানবাহনেরও প্রচুর প্রবলেম হয় আমাদের এখানে। তোমার নিজস্ব আর কি বাইকই হলো প্রধান, এখানে যদি বাইক থাকে তাহলে তোমার কোনো অসুবিধা নেই। বাইক একটা প্রত্যেকটা ঘরে ঘরে, ঘর বাড়ি না থাকুক একটা করে কিন্তু তারা বাইক কিনেই রাখে তাদের সুবিধার্থে। একটু যেহেতু দূরে তাই। এই ঘরে তো ছাগল থাকে, ওর জন্যে মা ছাগলের ঘরটাকে পরিষ্কার করছিল। আর আমি এদিকে মেয়ের জন্য খাবার বসাবো, মেয়ে তো ঘুমিয়ে আছে। আর ওর
দেখো আমার মেয়ে তো ঘুমোচ্ছে, আর আমি মেয়ের জন্য এখানে সবজির মধ্যে নিয়েছি লাউ শাক, গাজর, আলু, একটু চাল আর মুসুরির ডাল। এটা এখন আমি রান্না বসাবো। ও তো ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠার পর ও খাবে, তাই আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেবো।
তোমরা তো জানো এখানে সকাল 10টা পর্যন্ত জল থাকে, 6টা থেকে জল কিন্তু ধরে রাখতে হয়, কেননা দুপুরবেলা মেন যেই তোমার রান্না করবে সেই টাইমটা কিন্তু একদমই জল থাকে না। তো সেই টাইমটা তোমাকে তোলা জল দিয়ে কাজ করতে হবে, তারপর আবার 3টের দিকে জল আসবে। তো এখন দেখো বিকেলবেলা, মানে বিকেল ঠিক বলবো না, সন্ধ্যা হয়ে যায় জানো, শীতের দিনের বেলা, শীতের দিনের বেলার সঙ্গে একদম পেরে ওঠা দায়। তো এখানে আমার মেয়ে কী করছিল, ওর মাসির ব্যাগটা থেকে না সমস্ত কিছু চেন খুলে খুলে দেখছিল ব্যাগের। তো ওর মাসি ওর জন্য ভিডিওটা করে রাখছে যে না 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 দেখো ও কথা বলবে। ও এত দুষ্টু হয়েছে আমাকে ভয়েস ওভারই দিতে দেয় না জানো তো, যখনই ভয়েস ওভার দেবো ও চলে আসে কথা বলার জন্য। এখন দেখো মাসির ব্যাগের থেকে সব কিছু চেন খুলে খুলে দেখছে। তাই মাসি কী করলো, একটু ভিডিও নিয়ে নিল। আর দেখো আমার দিকেও তাকিয়ে তাকিয়ে দেখছে যে মা কিছু আবার বলে নাকি। তো এখানে তো আমি বসে বসে ফুল করছিলাম। এখানে দেখো ওর মাসি ওকে খাওয়াচ্ছিল একটু কমলা লেবুর রস। এই কমলা লেবুটা কিন্তু মিক্সচারে একবার ঘুরিয়ে নেওয়া হয়েছে, তারপরে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয়েছে, রস বের করে নেওয়া হয়েছে। আর কমলা লেবুটা যেহেতু মিষ্টি ছিল, আমার মাম্মামও হাসি খুশি ছিল। এখন সন্ধ্যাবেলা টিফিন বানাচ্ছিল আমার বোন। আমার বোনের হাতে চাউমিন খেতে আমার বাবা মা দুজনই খুব পছন্দ করে। বোন আবার হলুদ ছাড়া চাউমিন করবে না, আর আমার বাবা মা হলুদ দিয়েই চাউমিন খেতে ভালো লাগে। আমার তো ভালো লাগে না, হলুদের একটা গন্ধ লাগে। তো এখানে বোন বললো একটু চাউমিনটা নাড়, কেননা ওই রান্না করছিল, আমি একটু নেড়ে দিচ্ছিলাম আর কি, ওই যে হেল্পার মাত্র। তোমাদেরকে বললাম না, এখানে আসার পর থেকে একদিনও কিন্তু রান্না আমাকে করে খেতে হয়নি। সব দিনই টিফিন থেকে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ ডিনার সবটাই কিন্তু তৈরি তৈরি খাবার পেয়ে গেছি। আর এমন ভাগ্য তো বাপের বাড়ি আসলেই পাওয়া যায়, তোমরা মেয়েরাই এটা রিয়েলাইজ করতে পারবে। তো চাউমিনটাকে তো আমি নেড়েই যাচ্ছিলাম। আর কালো কড়াই দেখে আবার ভেবো না যে এ বাবা কি নোংরা কড়াই, ওরকম কিন্তু একদমই বলো না। ওটা কাঠে রান্না হয়েছিল, কাঠে রান্না হয় মাঝে মাঝে, এখন তো হয় না, আগে হতো, তো সেই কড়াই আর কি। তো এখানে দেখো আমার মেয়ে খেলা করছে, ও তো বিন্দাস মানে বারান্দা ঘর এই করছে। এত দুষ্টু হয়ে গেছে মামা বাড়িতে এসে যে কী বলবো তোমাদেরকে। ওখানে তো ধরো আমার উপরের ঘরের মধ্যেই খেলা করতো, আর এখানে কিন্তু বারান্দা ঘর উঠোন সব জায়গায় কিন্তু যাওয়া শিখে গেছে। এখানে মা বসেছিল ফুল করতে, আরে থুড়ি ফোন দেখতে, ফোন দেখতে দেখতে একটুখানি ফুল করার চেষ্টা। বাইরে দেখো আমার বর লাইট লাগিয়ে রেখে গেছে। আমার বর এই বাড়িতে আসলেই ও কারেন্টের কাজগুলো করে থাকে, আর ও কারেন্টের কাজ অনেক ভালো জানে, যেটা আমার বাবা ভাই একদমই জানে না। আমার মেয়ে দেখো এখনও এখানে খেলা করে যাচ্ছে, বারান্দা ঘর বললাম না, তো ওর মা যেখানে থাকবে সেখানেই ও বেশি একটু কমফোর্ট ফিল করে, যেহেতু ছোটোবেলা থেকে মার কাছে থেকে মানুষ হয়েছে, তো মাকে তো একটু বেশি চিনবে, তাই না? এখানে দাদু আর দিদুনের সাথে খেলা করছিল। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ব্লগের সাথে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।